হ্যাঁ, সকাল সকাল চলে আসলাম তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, যার জন্য আমার এত বেশি কষ্ট করা। আর আমার আইডিতে এখন রয়েছে 525 ডায়মন্ড, যেটা দিয়ে তোমাদের মাঝখানে এখন আমি গিভওয়ে করব। আর তোমাদেরকে না, আমার আইডিতে গিভওয়ে করবো। rampage স্পেশাল হাইপার বুকটা আমি আমার নিজের আইডিতে নিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছ rampage স্পেশাল hyper book বাদেও এখানে আরো অনেকগুলো hyper book আছে, যেগুলো নিতে কিন্তু মাত্র 499 ডায়মন্ড লাগবে। এটা গ্রিনার কাছে মাত্র হলো আমার কাছে খুব অনেক বেশি ডায়মন্ড। আর এখানে কি জন্য আমি rampage hyper বুকটা নিতেছি এটা তোমরা দেখতেই পেলে। আমার আদার্সে রয়েছে rampage hyper book স্পেশালের মাত্র 133টা টোকেন, আর যার জন্য এটা আমার নেওয়া। আর আমি বুঝে গেছি আমার কাছে যেহেতু 433টা টোকেন আছে, সেক্ষেত্রে আমি গুলাল অবধি অবশ্যই যেতে পারবো। যে গুলালটার লুক চেঞ্জ হয় ওই গুলালটা মানে আর খুব ইচ্ছা। আর এখানে তো তোমরা দেখলে অনেকগুলো টোকেন দিয়ে আমাকে এটা নিতে হবে। আর এখানে দেখো গাইস, আমাকে মাত্র 20 ডায়মন্ড ছাড় দিছে, এটাকে মানা যায়? আমি এখান থেকে 479 ডায়মন্ড দিয়ে এটা rampage স্পেশাল হাইপার বুকটা নিয়ে নিলাম। তো হাইপার বুকটা নেওয়ার পরে লুকটা দেখলে গাইস মনে হয় শিয়ালের লুক। ওহ, অবশেষে আমাদের হাইপার বুকটা নেওয়া হয়ে গেল। তো এখন এটা আমাদের ম্যাক্স করতে হবে, rampage স্পেশাল hyper book. দেখি এটা ম্যাক্স করতে আমাদের কত ডায়মন্ড লাগে, তো এটাই আমরা দেখব। তো অবশেষে চলে আসলাম আমরা ল্যাব থেকে hyper book. আর এই যে আমাদের শিয়ালের সেই ঐতিহ্যবাহী hyper book গাইস, প্রথমেই বিজলি সিস্টেম, ব্যাক প্যাকের স্কিনটা সেই, এটা ফ্রিতে আনলক করতে দিছে আমাদের গেরিনা, এত ভালো হয়ে গেছে। তো জাস্ট লুকটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় বলতে অসাধারণ সেই লুক, যে লুকের কারণে এটা মানুষের উপরে এত বেশি হাইপ রয়েছে। আর মানুষ দেখো আমাকে গেমে আসতে না আসতে এত বেশি পরিমাণে অ্যাড দিতেছে, এটা সবই তোমাদের ভালোবাসা। তো তারপর আমাদের দ্বিতীয় নাম্বারে যেটা ছিল গ্রেনেডের স্কিন, এটা আনলক করে ফেললাম মাত্র 20টা টোকেন দিয়ে। তো অবশেষে এটা আনলক করা হয়ে গেল, ইকুইপ করবো না, জাস্ট ইন ওকে। তো এবার আমাদের ব্যাকপ্যাকের স্কিনটা নিতে হবে, এটা নিতেও আমাদের অনেকগুলো ডায়মন্ড লাগবে আর কি। ডায়মন্ড তো না গাইস, টোকেন আছে, আর সেই টোকেনগুলো নিতে কিন্তু আমার অনেক বেশি ডায়মন্ড লাগছে। তো যেটা ভিডিও আমার করা হয়নি, তো আদার্সে আছে সেই ভিডিওটা। অবশেষে আমাদের সেই গ্লোয়াল স্কিনটা আনলক করতে আমাদের মাত্র 65টা টোকেন লাগবে, আর আমার কাছে আছে 88টা টোকেন। তো পরে এটা আনলক করে ফেললাম গাইস। গ্লোয়ালের লুকটা দেখো জাস্ট অসাধারণ। ও এটা ইকুইপ করে ফেলতে হবে, তা নাহলে আবার অনেক ভেজাল আছে। তো এখানে দেখো আরও এটা আনলক করতে 80টা টোকেন লাগবে, আমার কাছে আছে 23টা। আর এখানে ফ্রি স্পিন দিয়েছে, দেখে যদি ভাগ্যে গ্লোয়ালটা লেগে যায়। ও আদার্সে কংগ্রাচুলেশন। ও ভাই টোকেন দিয়েছে মাত্র, 5টা টোকেন দিল। তো আবার স্পিন এগেইন, এবার দেখি কি দেয়। এইবারও গাইস 5টা টোকেন দিছে, দেখি আদার্স আরেকটা স্পিন। ও এমনভাবে কংগ্রাচুলেশন দিতেছে মনে হয় না জানি গুলালটাই দিয়ে দিল, বাট গুলালটা তো দিলই না, শুধু 5টা করে টোকেন দিতেছে। আর আমার এখানে টোকেন 43টা হয়ে গেছে। আর আদার্সে আর একটা স্পিন করে দিলাম, লাস্টে যে স্পিনটা বাকি ছিল তো এইটাও করে দিলাম। তো আমাদের আরও 5টা টোকেন, টোটাল 43টা টোকেন হয়ে গেছে। এই গুলালটা নিতে আমাদের আর অনেকগুলো টোকেন লাগবে। আর এটাতে 43টা হয়েছে, আরও হচ্ছে 37টা টোকেন লাগবে।
তো আমার কাছে রয়েছে 46 ডায়মন্ড, আর এই ডায়মন্ড দিয়ে দেখি আমি অন্য কোনো হাইপার বুকের কোনো কিছু কিনতে পারি কিনা। এটাতে হচ্ছে এটা নেওয়া যাবে না, এটাতে আর 5টা টোকেন হলে কিন্তু এটা আমি পেয়ে যাব। তো এটা এখান থেকে যদি নেই তাহলে লাগবে 50 ডায়মন্ড, এই জন্য আমরা বক্স কিনবো। তো বক্সে চলে যাই। তো এইখানে লাক রয়্যালে কেন লাগতেছে রে ভাই, স্টোরে লাক। তো এই যে এখানে চলে আসলাম স্টোরে, কিন্তু বইগুলা টোকেনগুলো কোথায় পাবো? বই দেখতেছি বাট টোকেন দেখতেছি না। এখানে আমি অনেক খোঁজাখুঁজি করার পরেও টোকেন পাইতেছিলাম না, অবশেষে পেয়ে গেলাম টোকেনগুলা। আর এখানে বক্স সিস্টেম টোকেন আছে, যার জন্য আমার একটু নিতে একটু বেশি সুবিধা হবে। তো কোনটা টোকেন নেওয়া যায়, কোনটা যেন ওইটার ছিল। তো আবার চলো ব্যাক চলে আসি, আবার দেখে যাই যে কোনটা ছিল। তো হ্যাঁ, আমাদের এইটা না নাম্বার, মানে আমাদের 2 নাম্বারটা ফার্স্টে যেটা আছে ওটাই নিতে হবে। দেন আমার 5টা হলেই কিন্তু হয়ে যাবে। তো গিরিনা তুমি 5টা আমাকে দিয়ে দিও। তো এটা আমি একটা বক্স পারচেস করব, আমাকে একটা বক্স পারচেস করার জন্য ডায়মন্ড আছে, তো পারচেস করে ফেললাম। ও মাই গড, 6টা টোকেন দিছে। দেখি আমরা এখন এটা আমরা লেভেল আপ করতে পারি কিনা। তো এই জন্য চলে আসলাম আদার্সে, এবার আমরা লেভেল আপ করব। আরে ভাই, আমি তো ভুল করে অন্য আরেকটা নিয়ে ফেলছিলাম গাইস, আমার সাথে এটা কি হলো, স্ক্যাম হলো। যেটা নেওয়ার কথা ছিল ওইটা নিলাম না, অন্য আরেকটা নিয়ে নিয়েছি। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আর ইউটিউব চ্যানেলের সাথেই থাকবা। তো টেক কেয়ার, বাই বাই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।